আপনি কি লক্ষ্য করেছেন আপনার মুখ ফর্সা হলেও হাত পা কালচে দেখায়? রোদে বেরোলেই ত্বক পুড়ে যায়, দাগ পড়ে যায় আর দেখতে অনেকটা মলিন লাগে। আজকে আমি শেয়ার করব এমন কিছু সহজ ঘরোয়া টিপস যা দিয়ে ঘরেই হাত পা ফর্সা ও উজ্জ্বল করা সম্ভব। তাহলে চলুন দেরি না করে জেনে নেই হাত পা ফর্সা করার সবচেয়ে সহজ আর কার্যকর কিছু ঘরোয়া উপায় যা আপনি ঘরেই করতে পারবেন। নাম্বার ১, লেবু ও মধুর প্যাক। লেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। মধু ত্বককে ময়শ্চারাইজ করে। ২ চা চামচ লেবুর রস প্লাস ১ চা চামচ মধু মিশিয়ে ১৫ মিনিট হাত পায়ে লাগান। হালকা ঘষে ধুয়ে ফেলুন। সপ্তাহে ৩ দিন ব্যবহার করুন। নাম্বার ২, দুধ ও বেসনের প্যাক। দুধ ত্বক ফর্সা করে, বেসন মৃতকোষ তুলে দেয়। ২ চামচ বেসন আর ৩ চামচ কাঁচা দুধ মিশিয়ে পেস্ট বানান। ২০ মিনিট লাগিয়ে রেখে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ থেকে ৩ দিন ব্যবহার করুন। নাম্বার ৩, আলুর রস। আলুর রসের এনজাইম কালো দাগ হালকা করে। কাঁচা আলুর স্লাইস হাত পায়ে ঘষুন বা রস বের করে লাগান। ১০ মিনিট পর ধুয়ে ফেলুন। নাম্বার ৪, টমেটো ও দইয়ের প্যাক। টমেটোতে আছে লাইকোপেন, যা রোদে পোড়া ত্বক ফর্সা করে। দই ত্বক ঠান্ডা রাখে। টমেটো ব্লেন্ড করে ১ চামচ দইয়ের সাথে মিশিয়ে লাগান। ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। নাম্বার ৫, নারকেল তেল মাসাজ। নারকেল তেল ত্বক ময়শ্চারাইজ করে, কালচে ভাব কমায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে হালকা গরম নারকেল তেল দিয়ে হাত পা মাসাজ করুন। বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। কাজ শেষে হাত পা ধুয়ে ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে একবার স্ক্রাবিং করলে মৃতকোষ দূর হয়। পর্যাপ্ত পানি পান করুন। তাহলে আজ থেকে নিয়মিত এই টিপসগুলো মেনে চলুন। খুব অল্প সময়েই দেখবেন হাত পা ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর নতুন নতুন বিউটি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।